লেখিকা শ্রাবন্তী মিস্ত্রির কন্ডাক্টর। আমি অনাথবন্ধু দাস, একজন অধ্যাপক। শহরের এক নামী কলেজের ছাত্রছাত্রীদের সাহিত্যের পাঠ শেখাই। সেদিন সকাল 11টায় আমার দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীদের ক্লাস নেওয়ার কথা ছিল। ক্লাসে ঢুকতেই একটা শোরগোল অনুভব করলাম। জিজ্ঞাসা করলাম, কী সমস্যা? এক ছাত্র উঠে দাঁড়িয়ে বলল, ময়লা আমার মোবাইল চুরি করেছে। আমি বললাম, ওর একটা নাম আছে, ময়লা কেন বলছো? ছাত্রছাত্রীদের মধ্যে হাসির রোল উঠল। কারণ ময়লা ওরফে খোকন পৌরসভার ময়লার গাড়ি নিয়ে ময়লা বয়ে রোজগার করে, তাই ওরা ওই নামে অভ্যস্ত। খোকন হতদরিদ্র পরিবারের ছেলে হলেও অত্যন্ত মেধাবী। আমি বললাম, আচ্ছা মৃণাল, তোমার কেন মনে হচ্ছে খোকনই তোমার ফোনটা চুরি করেছে? এতজন আছে, তারাও তো নিতে পারে। মৃণাল তাচ্ছিল্যের হাসি হেসে বলল, খোকন ছাড়া কে চুরি করবে? আর কেউ করতেই পারে না এ কাজ। আমি বিস্মিত হলাম ওর কথা শুনে। ওদের কাছে গরিব মানেই চোর। খোকনের দিকে তাকিয়ে বললাম, কি হয়েছে খোকন? খোকন হাত দিয়ে চোখের জল মুছে বলল, স্যার, আমি ওর ফোন নিইনি। আমি লাইব্রেরি থেকে বই এনে পড়ছিলাম। হঠাৎ ওরা আমায় চোর চোর বলতে শুরু করলো। আমি গরিব হতে পারি স্যার, আমি চোর নয়। আমি উঠে গেলাম মৃণালের ডেস্কে। পাশের ছেলেটাকে বললাম, মৃণালের নাম্বারে কল করো, আর যে যেখানে আছো একদম নড়বে না। কল করতেই মৃণালের ব্যাগের মধ্যে ওর নিজের ফোনটা ভাইব্রেট হতে শুরু করলো। আমি বললাম, ইচ্ছে করছে একটা চড় মারতে তোমাকে। অভিভাবকদের আমার সাথে দেখা না করানো অবধি আমার ক্লাসে আসবে না, বেরিয়ে যাও। আর যারা যারা ওর নোংরা খেলার সঙ্গী তারা সবাই খোকনের কাছে ক্ষমা চাও আর ক্লাস থেকে বেরো। খোকন বলল, স্যার একটু বাইরে যাব? আমি বললাম, যাও। বুঝেছিলাম ওর মনের অবস্থা ভালো নেই। গরিবদের আর কিছু নাই থাকুক, ওদের কাছে আত্মসম্মানটা অনেক গুরুত্বপূর্ণ। খোকন আমার প্রিয় ছাত্র, কারণ ওর মধ্যে যে মেধা, কোয়ালিটি দেখেছি তা খুব কম ছাত্রছাত্রীর মধ্যেই থাকে। কিন্তু সেই ঘটনার পর এক সপ্তাহ কেটে গেল, খোকন আর কলেজে এলো না। অনেক চেষ্টা করে খোকনের ঠিকানা জেনে একদিন কলেজ শেষে বেরিয়ে পড়লাম ওর বাড়ির উদ্দেশ্যে। কটা এদো পুকুর পেরিয়ে কাঁচা চামড়ার দুর্গন্ধের ঘ্রাণ নিতে নিতে এগিয়ে চললাম। বস্তির সরু রাস্তার উপর মানুষজন নোংরা ফেলেছে, ফ্যান, সবজির খোসা পড়ে আছে চারিদিকে। কয়েকটা মুরগি ঘুরছে। পাশের নর্দমায় একদল শূকরের পাল দেখা যাচ্ছে।
বুঝলাম ঠিক কতটা অস্বাস্থ্যকর পরিবেশে থেকে লেখাপড়া করে ছেলেটা। অনেকটা যাওয়ার পর একজন খোকনের বাড়ি দেখিয়ে দিল। দেখলাম ও একটা কুঠার নিয়ে কাঠ চেলা করছে। ঘেমে নিয়ে একাকার অবস্থা ওর। পিছন থেকে গিয়ে বললাম, খোকন এদিকে শোনো। আমাকে দেখে অবাক হলো, বলল, স্যার আপনি এখানে? আমি হাসতে হাসতে বললাম, তুমি কলেজ যাওনি তাই আমি চলে এলাম তোমার কাছে। তুমি যে আমার প্রিয় ছাত্র বাবা। খোকন ব্যস্ত হয়ে পড়ল আমাকে বসানোর জন্য। দেখলাম ঘরের মধ্যে ওর অসুস্থ প্যারালাইজড বাবা যন্ত্রণায় কাতরাচ্ছে। বললাম, জামা পরে আমার সাথে চলো। ও বলল, কোথায় যাব স্যার? বললাম, তোমার জীবনের কিছু অজানা চ্যাপ্টার শেখানোর আছে। দুজনে হাঁটতে হাঁটতে অনেকটা এগিয়ে গেলাম। বললাম, চলো ওই বাসটাতে উঠি। খোকন বলল, বাসে উঠবেন স্যার? কেন, তুমি বাসে যাতায়াত করো না? করি তো স্যার, কিন্তু আপনার অভ্যাস নেই নিশ্চয়ই। ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল আমার। বললাম, তুমি আমি আলাদা নয়। আজ আমি যে জায়গাতে আছি তার থেকে অনেক বড় জায়গাতে তুমি যেতে পারো যদি তুমি চাও। বাসে দুজনে পাশাপাশি বসলাম। বললাম, আচ্ছা তুমি কি লেখাপড়া ছেড়ে দেবে ঠিক করেছিলে? ওই কটা ছেলে তোমায় চোর বদনাম দিল বলে তোমার সব স্বপ্ন চেষ্টা মিথ্যে করে দেবে তুমি? এতে ওদের কিন্তু কিচ্ছু যায় আসবে না। সমাজ একটা মেধা হারিয়ে ফেলবে। ও আমার দিকে অসহায় দৃষ্টিতে তাকালো। আমি বললাম, আমি তোমার যন্ত্রণাটা বুঝি, কারণ তোমার আমার গল্পটা অনেকটা একরকম। মানে স্যার? আচ্ছা, ওই বাসের কন্ডাক্টরটার দিকে তাকাও আর আমাকে কল্পনা করো। তোমার কি বিশ্বাস হচ্ছে ওর ময়লা জামা, বেল্ট খোলা জুতো পরা ছেলেটা তোমার কলেজের শিক্ষক হতে পারে? হচ্ছে না, কিন্তু বিশ্বাস করতে হবে, কারণ তোমার বয়সে আমার পেশা ওটাই ছিল। আজ আমার বর্তমান পেশা শিক্ষকতা, তাই অতীতের কথা কেউ মনে রাখেনি। সমাজ এমনটাই। উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর বাংলা নিয়ে পড়া শুরু করলাম, আর সাথে বাসে কন্ডাক্টারি করে যেটুকু টাকা আয় হতো তা দিয়ে মা আর আমার সংসার চলতো। বাবা আগে ওই বাসের কন্ডাক্টর ছিলেন। বাবা মারা যাওয়ার পর মা অনেক অনুরোধ করে ওই কাজে আমাকে ঢুকিয়েছিলেন, না হলে সংসারটা অচল হয়ে যেত। সারা রাত পড়াশোনা করে ভোরবেলা আমি পৌঁছে যেতাম বাস ডিপোতে। শীতের সকালে ঠান্ডায় কাঁপতাম, একটা সোয়েটার অবধি ছিল না। অনেক ড্রাইভার দাদারা আমার হাতে বিড়ি গুঁজে দিত। আমাদের ড্রাইভার কাকা বলতো, ওকে এসব দিস না, ছোট ছেলে, লেখাপড়া করে। টিকিট চাইলে কেউ কেউ বলতো, গায়ে কি গন্ধ, চান করিস না নাকি? খুচরো পয়সা না থাকলে লোকরা বলতো, সামান্য কন্ডাক্টর, এত কথা কিসের? একবার হঠাৎ ব্রেক কষাতে ব্যালেন্স রাখতে না পেরে পড়ে গিয়ে নাক দিয়ে রক্ত বেরিয়ে গেছিল।
এত কিছুর মধ্যেও একজন মেয়ে বলেছিল, দেখে দাঁড়াতে পারো না, ঘরে মা বোন নেই। চরিত্রহীন আখ্যাও পেয়েছিলাম। এত সবের মধ্যেও আমি মাঝে মাঝে আনমনা হয়ে বৃষ্টি ভেজা শহর দেখতাম, মানুষ দেখতাম। ড্রাইভার কাকা চেঁচিয়ে বলতো, স্টপেজ ছাড়িয়ে গেল রে, কানা নাকি, কোন জগতে আছিস, হাঁক মার, প্যাসেঞ্জার ডাক। বাড়ি ফেরার পর মাথা গোজার বস্তির ছোট্ট ঘর থেকে উৎখাত করার জন্য রোজ হুমকি আসতো। সেবার পরীক্ষার একদিন আগে টেনশনে ছিলাম একটু। বাসে এক ভদ্রমহিলা পরিবার নিয়ে উঠলেন। বললাম, ভেতরে ঢুকে দাঁড়ান। উনি ধমকের সুরে বললেন, সামনেই নামবো, তাই গেটের কাছে দাঁড়িয়েছি। আমি ভিতরে যেতে অনুরোধ করলাম, তাও উনি শুনলেন না। তারপর বাস টার্ন নিয়ে রাস্তা ক্রস করার সময় উনি ছিটকে পড়লেন বাস থেকে। আমি চলন্ত বাস থেকে লাফিয়ে নেমে ওনাকে তুললাম, না হলে অন্য গাড়ি পিষে দিত ওনাকে। কিন্তু ওনার বাড়ির লোকেদের কথা অনুযায়ী দোষটা আমার, তাই ভাগ্যে জুটল গণপিটুনি। অনেকগুলো পুলিশ এসে ছাড়ালো আমায়। সেদিন রাতে মারের চোটে জ্বর এসে গেছিল আমার। সারা কলেজে আমার মার খাওয়ার খবর ছড়িয়ে গেছিল। কিন্তু তারপরেও আমি পরের দিন পরীক্ষা দিয়েছি। আমার বন্ধুরা কি সেদিন আমার অসহায়তা নিয়ে হাসাহাসি করেনি? করেছে, কিন্তু আমি লেখাপড়া ছাড়িনি। লেখাপড়া ছাড়লে ওরা এখনও আমার থেকে ঘৃণায় মুখ ফেরাতো, কিন্তু আজ ওরা আমার বন্ধু হিসাবে পরিচয় দিয়ে গর্ববোধ করে। এবার বলো, তুমি বন্ধুদের থেকে কষ্ট পেয়ে যে সিদ্ধান্ত নিয়েছিলে সেটা কি ঠিক ছিল? খোকন মাথা নিচু করে বলল, না। বাস থেকে নেমে হাঁটতে হাঁটতে বললাম, লেখাপড়ার যে কোনো দরকারে আমাকে বলো, আমার বাড়ির দরজা তোমার অপেক্ষায় থাকবে। যেদিন আসবে অনেক গল্প হবে। বহু ছেলে মেয়ে লেখাপড়ার প্রয়োজনে সাহায্য চাইতে আমার কাছে আসে। আমি সাধ্যমতো সাহায্য করি। বলি, আমি কিন্তু তোমাদের দান করছি না, সাহায্য করছি। তোমরা প্রতিষ্ঠিত হয়ে আরও কিছু জনকে সাহায্য করলে এই সাহায্য শোধ হয়ে যাবে। খোকন, আজ আমি তোমাকে যা শেখানোর চেষ্টা করলাম তা কিন্তু আমি শিখেছি নিজের জীবনের অভিজ্ঞতা থেকে। চলো ডাল বড়া খাই। এক সময় এই 10 টাকার ডাল বড়া দিয়ে এক থালা ভাত খেয়ে নিতাম। খোকন, জীবনে বাধা প্রতিকূলতা থাকবেই, সেগুলো পেরোতে হবে যে। আমি জানি তোমার রাস্তা মসৃণ নয়, কিন্তু আমি চাই আমার ছাত্র আমার চেয়ে আরও অনেক বড় জায়গায় নিজেকে নিয়ে যাক। মনে রাখবে, তোমার এই শিক্ষক সব সময় তোমার সাথে আছে। তুমি তো সমাজের ময়লা সরিয়ে পরিষ্কার রাখো পরিবেশ, এ কাজ তো গর্বের। মানুষ অতীত ভবিষ্যৎ নয়, শুধু বর্তমান দেখে। সফল হলে কেউ তোমার অতীত মনে রাখবে না। তাই যতক্ষণ না সফলতা পাচ্ছ, সমস্ত অপমান তাচ্ছিল্যকে মনের শক্তি বানিয়ে লক্ষ্য স্থির রেখে চেষ্টা করে যাও। গল্পটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।